নমস্কার, জয়গুরু, কেমন আছেন সবাই? তমালিকার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো এখন বাজে সকাল পাঁচটা। তো ঘুম থেকে সবাই তাড়াতাড়ি উঠে পড়েছি। এদিকে শ্রেয়সী সাজিয়ে নিয়ে ফুল তুলে নিচ্ছে, আমিও হাতের কাজগুলো সেরে ফেলেছি। আর সকালে উঠেই আগে জামা কাপড় কেচেছি, কালকের অনেক জামা কাপড় ছিল।
বাবা, তুমি কি করছো?
আর এদিকে শ্রেয়সীর বাবা জল দিচ্ছে, আমার একটু ঝাড়ু দেওয়া বাকি ছিল, সেই ঝাড়ু দেওয়াটা কমপ্লিট করে নিচ্ছি।
একটু জোরে বলো।
তারপরে এই যে ব্রাশ হাতে নিয়ে নিয়েছে, এই ব্রাশ করতে লেগে যাবে তো তিরিশ থেকে চল্লিশ মিনিট, নিয়ে বসে থাকবে। কত বায়না তার, বায়না আর শেষই হয় না। তারপরে ধরে ধরে বেঁধে দাঁতটা মাজিয়ে দিলাম। মাজিয়ে দেওয়ার পরে একটু জলখাবারের ব্যবস্থা করব। আমি আবার টুক করে এদিকে কিছু কাজ ছিল বাসি, সেটাও সেরে নিলাম। প্রচুর জামা কাপড় ছিল কালকের। তো সকালবেলা বাগানে এত ফুল দেখে মনটা ভরে গেল। আর রান্নাঘর ছিল এলোমেলো, সেগুলোও পরিষ্কার করতে হবে। আর শ্রেয়সীর বাবা যাবে আজকে বাইরে, তো আমাকে অনেক স্পিডে কাজ করতে হবে। এদিকে শাক বসিয়ে দিয়েছি, আরও কাটাকুটি করছি। জলখাবার একটু গোলা রুটি বানিয়েছি, কালকের একটু ঘুগনি ছিল, ওটা দিয়ে সকালের জলখাবারটা সেরে নিলাম। আর সবচেয়ে বড় কথা কি রান্না করব, এটা নিয়েই হচ্ছে টেনশান। তো দেখলাম ফ্রিজে এগুলো ছিল, পনির ছিল, পনিরের ঝোল করে নিলাম। আবার শ্রেয়সীর বাবা যাবে, তার জন্য একটু রুটি বানিয়ে দিতে, আবার তাড়াতাড়ি রান্নাও করে ফেলতে হবে। তো এদিকে কাটাকুটিগুলো, রান্নাঘরের কাজ টাজগুলো আমি তাড়াতাড়ি করে এসে শ্রেয়সী আবার একটু বই নিয়ে বসেছে, তার সামনে আবার না থাকলে নয়, সে পড়াশোনা করবে, খেলবে। আর বলো না, সকালবেলার সময়টা যে এভাবে যায়, মানে দৌড়াতে দৌড়াতে একেবারে আমার আর কি বলবো। আবার বলছে শ্রেয়সী, শ্রেয়সী বলছে একটু ঝিঙে দিয়ে পাতলা করে একটু মাখা মাখা করে খাবে ভাত দিয়ে। আর এদিকে একটু অয়ন্তিকা নাচ করাচ্ছে, শ্রেয়সীর বাবা বেরিয়ে যাবে, আমিও খাবার টাবার প্যাক করে ওকে একটু গাড়িতে ছেড়ে দিয়ে এলাম। আজকে অনেক দূরের রাস্তা যাবে তো, আর অনেক কিছু ভুলেও যায়, পরে আমাকে বলে যে আমি একটু ভুলে গেছি বলে তুমিও মনে করিয়ে দিলে না। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো। এবার আমি ঘরে যাই, ঘরে গিয়ে জাস্ট স্নান করে পুজো দিয়ে এসছিলাম। এখন গিয়ে শ্রেয়সীকে খেতে দিব, পরে তারপরে আবার স্কুলে যাবে। এই নাচ গান সবই হলো।
স্নানের আগে একটু মাটি দিয়ে রোজ দিনই খেলবে। আচ্ছা ছেড়ে দিলাম, টাইম হয়ে যাচ্ছে স্কুলের, তবুও তার খেলাই শেষ হচ্ছে না। ধরে বেঁধে নিয়ে গেলাম, স্নান করিয়ে দিলাম। দেওয়ার পরে ভাত খেতে তো লেগে যাবে এক ঘন্টা, সেই মেরে ধরে বেঁধে খাওয়ানো হলো, দুজনে মিলে টপ করে খেয়ে নিলাম। স্কুলে দিয়ে আসছি আমি ওকে। আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।